Hello guys, good morning, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিওর সঙ্গে। আমার চ্যানেলের পক্ষ থেকে আমার নতুন একটা ব্লগে তোমাদের আর একবার welcome. তো আজকে সকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো এখন বাজে সকাল সাড়ে দশটা। তো এখন আছি আমি আমাদের বাড়ির ছাদে। তো আমাদের বাড়ির ছাদে এখন প্যান্ডেল হচ্ছে, এই দেখো। তো আজ হচ্ছে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান। তো কি হচ্ছে না হচ্ছে সেটা আমি এখন বলছি না, তোমরা সম্পূর্ণ ব্লগটি দেখলেই বুঝে যাবে আমাদের বাড়িতে আজকে কি হচ্ছে না হচ্ছে। তো এখন চলছে হচ্ছে প্যান্ডেলের কাজ। তো মাইক আনা হয়েছে, তো মাইকগুলো এখন সেটিং করা হবে। তো তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো আর সঙ্গে থাকো। আশা করছি আজকের ব্লগটি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। চলো তোমাদেরকে বাইরে থেকে দেখাচ্ছি যে প্যান্ডেলটা কতদূর কি হলো আর মাইকটা সেটিং করবে, তো লোক আসছে। তো চলো দেখতে থাকো। এখানে এখন মাইক আনা হলো, তো মাইকগুলো এখন সেটিং করা হবে, এই দেখো। আর এইখানে এখন লাইটিং এর কাজটা চলবে। এখন হচ্ছে আমি নিচে যাব, কারণ সকালে আমি সেরকম কিছু খাওয়া দাওয়া করিনি। সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আগে স্নানটা সেরে নিয়েছিলাম, তারপর একটু গেছিলাম বাজারে, বাজার থেকে এসে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে হচ্ছে আমি পায়েস পরা পড়েছি, সেজন্য একটা ছমছম আওয়াজ হচ্ছে ভিডিওতে, মানে আওয়াজটা যাচ্ছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি নিচে যাব। তো চলো এটার বাইরে বেরোনো যাক। কোনটাতে বেরোবো? এই যে, ও যাক। তো চলো এবার নিচে খাওয়া দাওয়া করে আসি, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তারপর নিচে চলে এলাম, আর নিচে এসে মা এখানে আমার খেতে দিয়ে দিল। আজকে সকালের টিফিনে ছিল মুড়ি আর তরকারি। তো মুড়ি তরকারি খাওয়ার পর আমি আবার চলে এলাম ছাদে। আর ছাদে এসে দেখি এখানে মাইক সেটিং হয়ে গেছে, মাইকের লোক এসে এখানে সেটিং করে গিয়েছে। আর এই পেছনে দেখো সাদা কাপড় দেওয়া হয়েছে। আর আজ আমাদের বাড়িতে কি আছে চলো বলেই দিই তোমাদের আজ কি আছে। আজ হচ্ছে আমাদের বাড়িতে শ্রী শ্রী অনুকূল ঠাকুরের সৎসঙ্গ অনুষ্ঠান আছে, যার জন্য এখানে প্যান্ডেলের কাজ চলছে। তো বিকেল ছটার থেকে আরম্ভ অনুষ্ঠান। তারপরে দুপুরবেলায় মা রান্না করেছিল এখানে খিচুড়ি, পাঁচ তরকারি, চাটনি, পায়েস। তো আজকে দুপুরে এই খাবার ছিল। তো খাওয়া দাওয়া করার পর আবার ছাদে চলে এলাম, ঠাকুর সাজানো বাকি ছিল। তো এখানে আমরা সবাই মিলে ঠাকুর সাজিয়ে দিয়েছি, এই দেখো। তো খুব সুন্দর করে ঠাকুর সাজানো হয়েছিল। আর ঠাকুর সাজানোর সময় তোমাদের সাথে ভিডিওটা আমি নিতে পারিনি, কারণ বাড়িতে অনুষ্ঠান থাকলে যা হয়, আমাকে তো আমার মাই সব ধরে দেয়, মানে ক্যামেরাটা মাই ধরে দেয়। কিন্তু আজ মা ভীষণই ব্যস্ত ছিল, যার জন্য মা ফোনটা ধরে দিতে পারিনি, ধরে দিতে পারিনি।
ভিডিওটা
তো যাই হোক, আমি যতদূর পেরেছি নিজে নিজে ভিডিও ক্যাপচার করেছি। তো যাই হোক, বাড়িতে অনুষ্ঠান থাকলে একটু যা হয়। তো আমার বাড়িতে যেহেতু লোকজন খুবই কম, মা ছাড়া কেউই আমাকে হেল্প করার মতো নেই। তো তারপরে আমি নিচে এসে এখানে সাদা রঙের ড্রেস পরে নিলাম। তারপরে সন্ধ্যে ছটার থেকে আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে, তো লোকজন প্রায় আসা শুরু করে দিয়েছে। তারপর চলে যাব ছাদে। আর আজ আমাদের বাড়িতে লোকজনই এসেছে, আর তার সঙ্গে ঋত্বিক জেঠুরাও সবাই চলে এসেছেন।
অনেক কিন্তু
চলো এবার সৎসঙ্গ অনুষ্ঠান শুরু হবে, দেখতে থাকো, সঙ্গে থাকো।
ভালোই যদি চাস মনে মনে ভালোই যদি চাস, ভালোই যদি চাস মনে মনে ভালোই যদি চাস, ভালোবাস সবাই ভালো
ঠাকুরের কিন্তু ভালো ভালো গান বাজনা শুরু হয়ে গিয়েছে। আর তোমরা কে কে শ্রী শ্রী অনুকূল ঠাকুরের দীক্ষিত সেটা আমাকে কমেন্ট করে জানিও, তবে আমারও ভালো লাগবে।
বল।
উঠল ধ্বনি ভেসে।
মুখে হরি বল হরি বল বলে হরি বল, উঠল ধ্বনি ভেসে মুখে
হরি বল হরি বল হরি বল, উঠল ধ্বনি ভেসে।
কত ধনী মানি জ্ঞানী পুরুষ রমণী, মজিয়া গেল নাম।
আর এখানে সব প্রসাদগুলো আনা হলো। সৎসঙ্গ শেষ হয়ে যাওয়ার পর সবাইকে প্রসাদ দেওয়া হবে।
মনে কাপড় চাদুরি বদনে বল হরি হরি। হরে মন কপট চাতুরি বদনে বল হরি হরি। হরি বল হরি বল হরি বল হরি বল। পরম ব্রহ্ম।
সৎসঙ্গ অনুষ্ঠান কিন্তু প্রায় শেষের দিকে। এবার হচ্ছে আমি নিচে নামবো, নিচে গিয়ে জল এনে সকলের হাত ধুয়ে দিব, তারপর সবাইকে প্রসাদ দেব। সো গাইস, সৎসঙ্গ শেষ, এবার ব্লগটা তো আমাকে শেষ করতে হবে। তোমাদেরকে ছোট করে আমি শেয়ার করলাম আজ আমাদের বাড়িতে শ্রী শ্রী অনুকূল ঠাকুরের সৎসঙ্গ অনুষ্ঠান হলো, তো সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ব্লগটি যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি ঝটপট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নেক্সট ব্লগ নিয়ে আসবো খুব তাড়াতাড়ি, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতন টাটা।